একটাই কুরআন আর একটা হাদিস, একটাই কুরআন আর একটা হাদিস, মুসলিম জাতির বল। কেন যে এত দল বাংলায়, কেন যে এত দল, কেন যে এত দল বাংলায়, কেন যে এত দল? পীর সাহেবের খাঁটি মুসলমান আটরশিতে বান্দা, চরমোনাই কয় জামাতি ইসলাম, চক্ষু থাকতে আন্ধা রে ভাই, চক্ষু থাকতে আন্ধা। পীর সাহেবের খাঁটি মুসলমান আটরশিতে বান্ধা, চরমোনাই কয় জামাতি ইসলাম, চক্ষু থাকতে আন্ধা রে ভাই, চক্ষু থাকতে আন্ধা। রফিকুল ইসলাম করে হেফাজতে ইসলাম, রফিকুল ইসলাম করে হেফাজতে ইসলাম, আমি শিবির যে রসাতল। কেন যে এত দল বাংলায়, কেন যে এত দল, কেন যে এত দল বাংলায়, কেন যে এত দল? সাদপন্থী কয় আমাদের ইসলাম সোনার চেয়েও খাঁটি, জুবায়ের হুজুর কয় আমার ইসলাম মদিনার সেই মাটি রে ভাই, মদিনার সেই মাটি। সাদপন্থী কয় আমাদের ইসলাম সোনার চেয়েও খাঁটি, জুবায়ের হুজুর কয় আমার ইসলাম মদিনার সেই মাটি রে ভাই, মদিনার সেই মাটি। নজরুল ইসলাম আমার চাচা ইসলাম, নজরুল ইসলাম আমার চাচা ইসলাম, দ্বীন ইসলাম রসাতল। কেন যে এত দল বাংলায়, কেন যে এত দল, কেন যে এত দল বাংলায়, কেন যে এত দল? একটাই কুরআন আর একটা হাদিস, মুসলিম জাতির বল। কেন যে এত দল বাংলায়, কেন যে এত দল, কেন যে এত দল বাংলায়, কেন যে এত দল, কেন যে এত দল বাংলায়, কেন যে এত দল?